আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি ফয়লা নিত্য প্রয়োজনীয় পণ্যের হাটে। তো আমরা আজকে আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম জানাবো এবং এই হাটটি কেমন, এই হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তা এই মুহূর্তে আমরা কিন্তু দর্শক আছি হচ্ছে কাঁচা বাজারে। তো এ সপ্তাহে কাঁচা বাজারের কেমন দাম চলছে সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো আসুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা হাটের ভিডিও দেখতে পছন্দ করেন, গ্রামীণ হাটের ভিডিও এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যারা জানতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তো আমরা প্রথমে এই একজন ভাইয়ের সাথে কথা বলছি।
40 হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ভালো
আলুর কেজি কত করে?
40 টাকা, 40।
40 টাকা করে।
হ্যাঁ, এই স্টলে টান দিছে তাই বলতেছে, মানে হ্যাঁ, গত সপ্তাহে 35 টাকা ছিল।
দাম বাড়ে যাওয়ার কারণ কি? গত সপ্তাহে তো কম ছিল, 35 টাকা ছিল। আচ্ছা, আর বেগুন কত করে?
বেগুন মোটা 20 টাকা,
20 টাকা কেজি। আচ্ছা, বেগুনের দামটা কম আছে। আর টমেটো কত করে?
টমেটো 15 টাকা, ভেন্ডি 50 টাকা।
15 টাকা কেজি। এটা ভেন্ডি 50 টাকা। এসব এটা এগুলো তো কম আছে। মরিচ, কাঁচা মরিচ কত করে?
এটা বেশি মরিচ তো, ওই জন্য এটা একটু দাম বেশি।
কত এটা? 160 টাকা। আর হচ্ছে কাঁচকলা
কাঁচকলা হালি হিসেবে
20 টাকা হালি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পুঁই শাক কত করে তাড়ি?
পয়সা 20 টাকা তারি,
দাম তো অনেকটাই কম আছে নাকি? আর লাউ
লাউ 25 টাকা,
এটা কত নেবেন?
ওটা হলো 30 টাকা,
লাউর দামও তো কম আছে না? রমজান উপলক্ষে কি এগুলোকে আপনি কিনে এনেছেন না কিনাটা?
সব কিনা।
মোটামুটি দাম কম আছে নাকি? আলুর দামটা একটু বাড়ছে শুধু। আসসালামু আলাইকুম দোস্ত, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন?
হ্যাঁ, এই শসা কত করে?
50 টাকা কেজি, 50।
50। দাম তো কমেছে, গত বারটা মনে হয় 100 টাকা করে ছিল না?
80 টাকা, 70 টাকা, 100 টাকা।
আর আলু কত করে?
আর 35 টাকা কিলো।
35 টাকা। আপনার এখানে কম আছে, সামনে দেখলাম 40 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ কত করে?
40 টাকা কিলো আছে। কাঁচামরিচ 120 টাকা কিলো, 40 টাকা কিলো,
গাজর 40 টাকা করে। টমেটো কত করে?
30 টাকা কিলো।
30 টাকা। আপনার কাছে টমেটোর দামটা একটু বেশি মনে হলো।
বেশি হলে মালটা দেখতে হবে আগে, ভিআইপি মালি না।
ও আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি স্বাভাবিক আছে বাজার নাকি? রমজান উপলক্ষে তো স্বাভাবিক আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা রমজান উপলক্ষে হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার?
রমজান থেকে এই হাটে একটু পেঁয়াজের দামটা একটু পরিবর্তন হয়েছে, আর আর সব বৃদ্ধি
দাম কি একটু কমছে নাকি?
একটু কমেছে
আচ্ছা আচ্ছা, মানে বাজার করে কি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতেছেন কিনা?
মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আর কি।
যাক যাক, তাহলে তো মোটামুটি কম থাকলে সবাই খাইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই করলা কত করে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। বেগুন
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর লেবু কত করে আলি?
লেবু আছে 35 টাকা আলি, 40 টাকা আলি, নিচে 30 টাকা আলি আছে।
আচ্ছা আচ্ছা। আর লাউ কত করে? লাউ আমরা একটু এদিকে দেখি, 20 টাকা পিস।
20 টাকা পিস।
লাউর দামও তো কম আছে। আচ্ছা আচ্ছা। পুঁই শাক কত করে দাঁড়ি?
20 টাকা আটি।
20 টাকা। ডাটা
10 টাকা আটি, 20 টাকা আটি।
10 টাকা। এই বাজারে 10 টাকা পাওয়া যায়, মাশাআল্লাহ। তাহলে তো মোটামুটি বাজার পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আছে।
দোকানের মধ্যে কমে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক, রমজানে যদি কম হয়,
না রমজানের তরকারি কেউ খাচ্ছে না,
রমজানে যদি একটু কম হয় লোকজন খাইয়ে অন্তত তৃপ্তি পাবে।
রমজানের তরকারি খায় না, ও খালি খালি ও খায়, রমজানের তরকারি খায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওই বাঁধাকপি কত করে?
ও 30 টাকা 25 টাকা পিস।
30 টাকা 25 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা কেজি।
আর কচু কত করে? আর হচ্ছে মিষ্টি কুমড়া 30 টাকা।
30 টাকা কেজি।
আর এই কলা কি কেজি?
কেজি হালি।
এদিকে কলা দেখাও, যখন যেটা বলবো। কলা কত করে?
কলা 20 টাকা হালি।
আচ্ছা, আর এই ডাটা শাক 20 টাকা।
20 টাকা।
মোটামুটি তো বাজার নিয়ন্ত্রণে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি এ সপ্তাহে মশলার দাম কেমন বৃদ্ধি পাইছে নাকি আগে থেকে কমছে নাকি?
না, কমে গেছে। হ্যাঁ, পেঁয়াজ 60 টাকা কেজি।
পেঁয়াজ কত করে? 60 টাকা কেজি, তো অনেকটাই কমছে, আগে 90 টাকা ছিল, 30 টাকা কমে গেছে। আর আমরা ওদিকে দেখছি হলুদ কত করে কেজি?
হলুদের দাম বেশি, হলুদ হচ্ছে 400 টাকা কেজি,
140 টাকা শ। আর জিরা কত করে?
জিরা 100 টাকা সব।
100 টাকা শ। জিরার দামটা কি বাড়িছে একটু নাকি?
না, জিরার দামও কমেছে।
1200 টাকা ছিল আগে না?
হ্যাঁ,
আচ্ছা, ধনে?
ধনে হচ্ছে 300 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর এই মুসুরির ডাল 110 টাকা।
110 টাকা কেজি,
গুঁড়ামরিচ?
হচ্ছে 520 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রসুন,
রসুন 140 টাকা,
রসুন 140 টাকা। রসুনের দামও কমেছে না, অনেকটাই কমেছে। আর তারপরে দেখতে পাচ্ছি আমরা শুকনো মরিচ কত করে?
মরিচ হচ্ছে 400 টাকা কেজি,
400 টাকা কেজি। তেজপাতা?
300 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছি আদা, আদা কত করে?
আদা হচ্ছে 220 টাকা কেজি।
220 টাকা। তা সবকিছু মিলে বর্তমান বাজারের অবস্থাটা একটু বলেন।
বাজার অবস্থা একটু নর্মাল।
নর্মালে আছে না?
হ্যাঁ,
মোটামুটি সবাই কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছে। আচ্ছা ঠিক আছে।
ওই দুইটা ছাড়া সব জিনিসের দাম কমেছে।
আর আপনাদের ব্যবসায়ীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
ব্যবসায়ীদের লস হচ্ছে।
লাভ একটু কম হচ্ছে, লস তো হচ্ছে না?
না, লস হচ্ছে।
না, লসে তো আর মাল বিক্রি করে না কেউ।
এখন হঠাৎ করে দাম কমছে না, হঠাৎ করে দাম কমলে তো লস হবে।
আচ্ছা, আপনাদের একটু লস হলেও দর্শকের যাতে খায় স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, এটাই অনেক বড় ব্যাপার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে কাঁচা বাজার এবং মশলার দামটা জানালাম। এখন আমরা এই সপ্তাহে মাছের কি দাম চলছে আমরা একটু মাছের দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু অনেকগুলো মেদ মাছ সাজানো আছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে চলছে আজকে? 600 টাকা কেজি। দামটা কি একটু বাড়ছে নাকি কমছে?
অনেকটাই কমছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এদিকে যদি একটু যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মাছ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওটা চন্দনা ইলিশ, ওটা 160 টাকা কেজি।
কত করে কেজি? পাশে এটা কলম্বো কত করে?
কলম্বো, কলম্বো 200 টাকা কেজি।
আর পাঙাশ মাছ কত করে?
পাঙ্গাস 180।
আর এই সামনের এটা কি?
ওটা যাবো মাছ, যাবো হলো আপনার 200 টাকা কেজি।
জামা কত করে? পাশের এটা
রূপচান্দা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা কি মাছ?
ওটা হলো মসুর মাছ 180।
মসুর কত করে? মসুর আর পাশের ওইটা
আইলে মাছ আইলে 250 টাকা কেজি, 220 টাকা কেজি, 400 টাকা কেজি।
ইলিশ কত করে? 400 টাকা। কত ওজন হতে পারে কেমন?
ও 350 গ্রাম, 300 গ্রাম।
আর পাশেরটা
এটা 160 টাকা, এই কালোটা 160।
কি ওটা?
ওটাও কালো ছালা, ওটা হলো শক্ত কালো, রড কালো কালো ওটা।
আচ্ছা ঠিক আছে। মোটামুটি কি বাজার কি নিয়ন্ত্রণে আছে আগের থেকে?
হ্যাঁ, আগের চেয়ে আরো মাছের দাম কম।
বাজারের পরিস্থিতি কি একটু বলেন তো?
হ্যাঁ, বাজার পরিস্থিতি মাছের দাম এখন আরো কম।
অনেকটাই কমছে না?
হ্যাঁ, আগের চেয়ে আরো কম মাছের দাম।
কাস্টমারে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছে,
হ্যাঁ, কাস্টমারে কিনে মজা পাচ্ছে বর্তমান মাছ।
আর ব্যবসায়ীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না না, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
না, হ্যাঁ ভালো হবে।
এরকম চললে তো মোটামুটি ভালো হয় না? বেচা বিক্রিও বেশি হয়, লাভও বেশি হয়।
হ্যাঁ, লাভ বেশি কম মোটামুটি হচ্ছে, মোটামুটি মোটামুটি।
হচ্ছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
900 টাকা কেজি।
কত করে?
900, 900।
900 বেশি। আর সামনে ওটা কি মাছ?
এই দাঁত মাছ 450 টাকা কেজি ভাই।
একটা কত করে? 450। আর চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ 500 টাকা কেজি।
আচ্ছা, আর এটা কি মাছ রে?
কাইন মাছ 550 টাকা কেজি ভাই।
কত করে গান? আচ্ছা, আর রুই মাছ কত করে? রুই মাছ
রুই মাছ 280 টাকা কেজি।
280 টাকা। মোটামুটি দাম কি আগে থেকে কম না বেশি?
একটু বেশি ভাই।
দেশি মাছ একটু বেশি আছে না? সাগরের মাছের দামটা অনেকটাই কমে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জিনিস?
চিংড়ি মাছের ঠেঙ্গের শ্বাস, এ হলো 350 টাকা কেজি, 300 টাকা কেজি বেশি, 350 বেশি।
ও আচ্ছা, কত করে? আর এই গিলু কত করে?
এগুলো 400 টাকা কেজি।
চিংড়ি 800 টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
চুইজাল কি অবস্থা এই সপ্তাহে, কেমন দাম চলতেছে?
সপ্তাহে আপাতত একটু কম কম ভাব আছে, রেট
নিয়ন্ত্রণে আছে? এটা কত করে?
এগুলো হলো 50 টাকা শ, এগুলো হচ্ছে 70 টাকা শ,
50 টাকা 70 মানে 700 টাকা কেজি, 500 টাকা কেজি, অনেকটাই কম। আর এটা 350, মোটামুটি তো নিয়ন্ত্রণে আছে।
350। হ্যাঁ হ্যাঁ, যেমন
আচ্ছা, আদা কত করে?
আদা তো এটি আমরা 250 টাকা বিক্রি করি।
250 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে এই সপ্তাহে আমরা গরুর মাংসের দামটা জানানোর চেষ্টা করব। তো আমার পাশে মারুফ ভাই আছে, আমরা একটু মারুফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আজকে কয়টা গরু দিয়েছিলেন?
দুটো
কেমন ওজন হয়েছে?
750 টাকা পেয়েছি খুচরো বাজারে, আর পাইকারি বিক্রি করছি 720 টাকা।
দাম কি একটু নিয়ন্ত্রণে আসবে না আবার?
গরুর বাজার নিয়ন্ত্রণে ভুসির দাম হলো 70 টাকা কেজি, ফিটির দাম 70 টাকা, তাই খায় গরু নিয়ন্ত্রণ আসবে কে রে?
সরকার কোন ধরনের পদক্ষেপ নিলে বাজার নিয়ন্ত্রণে আসবে?
ইন্ডিয়ান গরু, ডাইরেক্ট ইন্ডিয়ান গরু আসছে।
ইন্ডিয়ান গরুরা খাবারের দাম কমাতে, গোখাদ্যের দাম কমাতে হবে।
আর খাবারের দাম কমালে, গোখাদ্যের দাম কমালে গোসের দাম কম।
আচ্ছা আচ্ছা, তো ওজন হয়েছিল কেমন দুটো গরুতে?
একটা হয়েছে 212 কেজি আর একটা হয়েছে 200 কেজি।
বেচা কেনার অবস্থা কি বর্তমানে?
মোটামুটি বেলা ভালো না খারাপও না, মধ্যম। রমজান মাসে
কয় মণ বিক্রি করেছেন সকাল থেকে?
মন আসছে গেছে, আর 2 মন 2.5 মন আছে।
8 মণ। আর আছে কয় মণ? তো ভরপুর বেচা কেনা হচ্ছে।
মঙ্গল পিসে 820 টাকা, 720।
খাবারের সরকার ফিডির
কোথায়
মোংলা।
দাম কমাতে হবে।
আপনার বাসা কোথায়?
আমার বাজারে পেরিয়ে
আর ফয়লার বাজারে দাম
আমি সাধারণত আসছি, আমি এখন ভালো করে জানি না।
750 টাকা মনে হয়।
তাহলে 720 টাকা।
আচ্ছা, মোংলায় তো ই হয় আপনার ওই যে শুক্রবারে তো কমে বিক্রি করে।
শুক্রবার কথাই বলছি, 720 টাকা।
আচ্ছা, শুক্রবার কত করে বিক্রি হয়? 880 টাকা ছিল না?
720
আগে ছিল হয়তো, প্রথমে হয়তো 2-1 বিক্রি।
ওইটা আমি জানি না।
মোটামুটি আপনি ফয়লা বাজারে তো দাম কম মনে হচ্ছে।
আমি ভালো প্রথম আসছি, এখনো ঘুরে দেখি নাই, দেখলে আমি বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আশা করি দাম কমাবে।
সরকার যত যা করুক, কোন ফিডির দাম না কমলে দেশে মুরগির দামও কমবে না, গরুর দামও কমবে না।
হ্যাঁ হ্যাঁ সঠিক।
সব খাবারের দাম কমাতে হবে, আসল হচ্ছে তাই। এক এক বস্তা মুরগির ফিডি বাড়িছে 500, 700, 800 টাকা, কি করে খামারিরা এই করবে? আমার ফার্ম আছে তো।
যে ভাই
আপনার বক্তব্য কি বলেন?
আমাকে তো গোসের দাম কমালে খরিদ্দার বাড়বে, বেচা কিনে ভালো হবে।
মোটামুটি আমার তো বেচা কিনা মোটামুটি ভালো।
মোটামুটি এ বেচা কিনে করে ব্যাটের ভাত চলে না। 10 জন 15 জন কর্মচারী দুটো দোকানে 10 মণ গোস্ত বেশি ব্যাটের ভাত হচ্ছে না, আর ঋণ তিনা দেখতে হচ্ছে ভাই।
দর্শক, আমরা জানতে পারলাম যে গরুর গোশের দাম মোটামুটি বেশি, কিন্তু এখানে ব্যবসায়ীদের কোনো হাত নেই, কারণ তাদের এই 8 মণ 10 মণ একটা গরু জমিয়ে দিক করে কিন্তু বিক্রি করতে তাদের নাভিশ্বাস উঠে যায়। তো তাদের বক্তব্য হচ্ছে খাবারের দাম যদি কমে তাহলে আমরাও লাভবান হব এবং ক্রেতাও অল্প দামে কিনে খেতে পারবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই গরুর মাংসের দাম এই পর্যন্ত জানালাম। তো আসেন আমরা ইফতারির দামটা একটু আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে আমরা ফয়লা বাজারে ইফতারির দামটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি কিন্তু একটি মুদি দোকানে আছি, আর দাদা হচ্ছে এখানের ওনার। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো,
ইফতারির কেমন দাম চলছে, আগে থেকে কমছে নাকি বেশি আছে?
ওই মোটামুটি হিসেবে দাম আছে।
আচ্ছা আচ্ছা, চিড়ে কত করে চলছে?
চিড়ে চলছে আপনার 53 টাকা কেজি, ছোলা 100 টাকা চলছে, খাজুর আপনার 170 টাকা 75 টাকা চলছে সামান্য।
আর আচ্ছা সর্বনিম্ন। আচ্ছা, আর হচ্ছে আপনার চিনি কত করে বলছেন?
চিনি হলো 136 টাকা 38 টাকা চলছে।
অনেকটাই কমছে।
হ্যাঁ মোটামুটি বাজার নিয়ন্ত্রণ আছে, এই একই বাজার ছিল।
গত সপ্তাহে কি এর থেকে বেশি ছিল? আচ্ছা।
আর বেসন কত করে?
বেসন হলো আপনার 85 টাকা চলছে।
ময়দা?
ময়দা হলো আপনার 52 টাকা।
রোবজা তো বডি রেট তরকারির দামটা একটু বেশি।
হ্যাঁ, দাম বেশি, 460 টাকা চলছে।
আচ্ছা আচ্ছা, ডাল টাল এগুলো?
ও ডাল টাল মুসুরি 105 টাকা, মুগের ডালের দাম বেশি 170 টাকা, ছোলার ডাল 102 টাকা।
মনে মনে করতেছেন যে রোজা উপলক্ষে কি একটু কমছে নাকি?
না, একই বাজারও চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আছি ফয়লা হাঁস মুরগির বাজারে। আর হাঁস মুরগির বাজারে এই সপ্তাহে কেমন দাম চলছে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো আমরা একটু ব্যাপারীদের সাথে কথা বলে জানি যে এ সপ্তাহে কেমন দাম চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশি মুরগি কত করে বিক্রি করছেন?
400 টাকা করে, 450 টাকা করে।
400 450 টাকা কেজি। এটা কি মানে ছোট বড়োর জন্য দাম পার্থক্য?
না না, 1.5 কেজি পরে হবে।
1.5 কেজির পরে কত রেট হবে?
450।
450। আর 1.5 কেজির নিচে হচ্ছে 400।
400।
আর হাঁস কি কেজি বিক্রি হয়?
না না, আমার কাছে বিক্রি হয়
কেজিতে বিক্রি হয়। আর হচ্ছে অনুমান করে বিক্রি হয়
অনুমান বিক্রি হয় 1.5 কেজি 500 টাকা, 550 টাকা এরকম।
এরকম। মানে রমজান উপলক্ষে কি বাজার নিয়ন্ত্রণে আছে নাকি দাম বাড়ছে?
না না, বাড়িনি, কমেছে।
দাম কমছে, তো কবুতর জোড়া বিক্রি হচ্ছে কেমন?
250 টাকা, 300 টাকা।
মোটামুটি আর কি ভালোভাবে চলছে আর কি। আচ্ছা ঠিক আছে।
এটা কত নিচি?
270 টাকা নিচে,
270 টাকাতে মুরব্বী কিনবে না?
270 টাকা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি মুরগির বাচ্চা কিন্তু 200 ভাই ওজন হতে পারে কেমন?
এতে ওজন হয়েছে কতটুকু খেয়াল করে নিতে হবে। আমি 400 টাকা 420 টাকা করে চাপ দিছি, দেওয়ার পরে ওনার দাম হয়েছে হলো 270 টাকা।
270 টাকা।
270 টাকা দাম হয়েছে দেশি মুরগি।
আচ্ছা, খাওয়ার জন্য নেবেন? আচ্ছা ঠিক আছে। ভাই, রাজাহাঁস কেমন দামে বিক্রি হচ্ছে?
রাজার শীতকালের সময় ও বেচা কিনা শেষ ছিল না, শীতকালের সময় মনে করেন 500 550 এরকম কেজি বিক্রি হয়েছে। এখন হ্যাঁ, আর এখন গরম পড়ে গেছে, এখন একটু দাম কমে গেছে, তারপরও 400 নিচে বিক্রি হচ্ছে না কেজি।
কেজিতে বিক্রি হয়? আচ্ছা, কেজিতে।
আর টাউন বন্দর আর একটু বেশি হতে পারে।
আচ্ছা, আর পাতি হাঁস কত করে বিক্রি হচ্ছে?
পাতিহাঁসও এরকম 500-600 টাকা করে পিস বিক্রি হয়েছে শীতকালে, এখন গরম পড়ে গেছে, অনেক দাম কমেছে।
আচ্ছা, আমরা পিছনে যে রাজাহাঁসটা দেখতে পাচ্ছি, এটি একটু উঁচু করেন তো ভাই, এই যে কেমন দাম হতে পারে?
এটা 4 কেজির মতন ওজন আছে, হয়তো 100 গ্রাম কম হতে পারে।
এর দাম আছে কেমন?
এটার দাম আছে ধরো 1700-1800 টাকা।
1800 টাকা। আর এই যে চীনার হাঁসগুলো দেখি আমরা একটু ওইটা একটু দেখান, একটু উঁচু করেন। এই চীনা হাঁসটার দাম কেমন হতে পারে?
এটা তো নতুন আসে, এর জন্য একটু দাম কম, ধরো 1000 টাকা বিক্রি হলো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শীতকালের
3 কেজি ওজন আছে।
সময় আর একটু দাম বেশি।
দাম হবে না।
মোটামুটি এখন গরম হওয়াতে হাঁস মুরগির দামটা একটু কম পাওয়া যাচ্ছে, মুরগির দাম বেশি।
না, মুরগির দাম বেশি, মুরগির দাম বেশি। আজকে তো মাল বেশি বলে আজকের দাম কম, কিন্তু আনাদিন 500 টাকার নিচে, 450 টাকার নিচে কোনো মুরগি বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয় আজকে 420 টাকা বিক্রি হচ্ছে।
আজকে 400, 420, 430 এই কাদা বিক্রি হচ্ছে। আর ভালো ভালো দু একটা আংলা মাল আছে মোরগ এরকম 500 টাকা কেজি কম নেই।
কি মনে করেন রমজান উপলক্ষে কি একটু নিয়ন্ত্রণ?
রমজান উপলক্ষে একটু দাম বাড়িছে, কিন্তু সামান্য একটু বাড়িছে, না সামান্য একটু বাড়িছে।
ঠিক আছে,
রমজান হিসাবে তো দাম
আমরা একটু দর্শক ক্রেতাদের কাছে জানবো যে হাঁস মুরগি আসলে কিনে কি আপনারা বাড়তি আছে না?
রমজান হিসাবে অরিজিনালি বাড়তি।
মোটামুটি কিনে খেতে কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা নেই, কি করবো? মেনালে আমি মালটা নিয়ে বেচতে পারলাম না, তাহলে এগুলো আমি কি করবো? আমার তো এমনি অভাব অনটন বেজে যাবে।
ঠিক আছে,
আপনি যদি না কেনেন আমার কাছ থেকে, আপনি না কিনলে আমি কিভাবে চলবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইনি হচ্ছে এই হাঁস মুরগির হাটের দায়িত্বে আছে। তো আমরা একটু ভাইয়ের কাছে জানবো যে ভাই বাজারে বর্তমান বেচা কেনার কি অবস্থা?
ওই বেচা কিনা চলতেছে মোটামুটি, একটু বাড়তি আছে কিনা বেচা, একটু বাড়তি, রেট একটু বাড়তি আছে।
রমজানের বাড়তি আছে মোটামুটি।
রমজান উপলক্ষে একটু বাড়তি আছে।
আপনি কি মনে করতেছেন আগে থেকে বেচা কিনা বেশি আছে না কম? যেহেতু আপনি তো বোঝেন না, আপনি
না, বেচা কিনা বাড়তি আছে এই জি মানে না, রোজার সময় আনলে কম আছে, খুব কম বেচা কিনা কম
বেচা কিনা কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে হয়তো ভালো একটা বেচা কিনা হবে।
হতেই পারে, কিন্তু সেটা তো ঈদের উপলক্ষে কিন্তু বর্তমানে কম আছে,
আচ্ছা
শীতকালটা একটু বেচা কিনা বেশি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যেটা জানতে পারছি যে সাধারণত শীতকালে এই হাঁস মুরগির বেচা কিনা বেশি হয়, কিন্তু এখন গরম হওয়াতে আরো বিশেষ করে রমজান মাস মানুষ তেল মশলার জিনিস কম খাওয়াতে কিন্তু হাঁস মুরগির বেচা কিনা একটু কম।
এগুলো কম আছে।
তো আপনাদের দেখালাম বাজার কিছুটা নিয়ন্ত্রণে আছে দর্শক। তো আমরা এখন এই মুহূর্তে আমরা ফয়লাহাট থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে কাঁচা বাজার এবং ইফতারি, মাংস, মাছের এবং হাঁস মুরগির দামটা জানানোর চেষ্টা করলাম। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও দেখতে লাইক করে দেবেন। আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।